লা ইলাহা ইল্লাল্লাহ
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ
হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ।
সকলে বলুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
ইল্লা বিল্লাহ আলিয়্যিল আযীম।
আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল-ফাতিহা। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين।
আল্লাহ।
রব্বুল আলামিন আল্লাহ পাক পবিত্র রাতেতে, আল্লাহ পাক রমজান মাসের জুমার রাতে আল্লাহ পাক আপনার দরবারে আল্লাহ আমরা কিছু গুনাহগার বান্দা হাত পেতেছি। আল্লাহ রব্বুল আলামিন হাত পাতার পূর্বে আল্লাহ পাক আমরা জামাতের সঙ্গে এশার নামাজ আদায় করেছি, আল্লাহ তারাবির নামাজ আদায় করেছি। রব্বুল আলামিন আপনার হাবিব নবীর প্রতি আল্লাহ সালাত ও সালাম পেশ করেছি। রব্বুল আলামিন আল্লাহ পাক আমরা কয়েকবার কলমার জিকিরকে পাঠ করেছি, আল্লাহ কয়েকবার আল্লাহ দরুদ শরীফ পাঠ করেছি। আল্লাহ আমরা সকলে গুনাহগার তওবা শরীফ পাঠ করে আপনার দরবারে যতনা করে দুই হাত করেছি। রব্বুল আলামিন আমাদের সকলের পঠন পাঠনের ভিতরে আল্লাহ পাক ইবাদত তেলাওয়াতের ভিতরে যা কিছু ভুল ভ্রান্তি হয়ে গেছে রব্বুল আলামিন আপনার গফুর রহিম নামের ওসিলা আপনি কবুল করে নিন, ক্ষমা করে দিন। রব্বুল আলামিন আমাদের সকলের নামাজ সালাম তাসবিহ তেলাওয়াত আল্লাহ পাক আপনার দরবারে কবুল করে নিন।
ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আমরা যারা হাত তুলেছি আল্লাহ, আমরা সকলে গুনাহগার, সিয়াকার, বদকার আল্লাহ। রব্বুল আলামিন কত অন্যায় করেছে, কত গুনাহ করেছে আল্লাহ। রব্বুল আলামিন আপনার কাছে বলতে বড় লজ্জা বোধ হয় আল্লাহ, আপনার কাছে হাত তুলে আল্লাহ বলতে বড় শর্মিন্দা হয়। আল্লাহ কত গুনাহ করেছে আপনি জানেন। আয় রব্বুল আলামিন, গুনাহ করতে করতে গুনাহ করতে করতে আল্লাহ আমাদের অন্তরটা বড় শক্ত হয়ে গিয়েছে আল্লাহ, অন্তরটা বড় পাষাণ হয়ে গিয়েছে আল্লাহ। যখনই আপনার আযাব গজবের কথা শুনি আল্লাহ পাক, যখনই আপনার জাহান্নামের কথা শুনি আল্লাহ আমাদের অন্তরটা কেঁপে ওঠে আল্লাহ। রব্বুল আলামিন আপনি আমাদেরকে জাহান্নামের খোরাক বানাবেন না আল্লাহ পাক। আপনার জাহান্নামের আগুন বড় শক্ত, বড় কঠিন, আল্লাহ সহ্য করার ক্ষমতা আমাদের হবে না। রব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহ ঈমানটুকু নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করবেন। আল্লাহ পাক আমাদের সকলের জীবনের সমূহ গুনাহ খাতাগুলোকে আপনি মাফ করে দিন। রব্বুল আলামিন যা কিছু পড়েছে আল্লাহ, তেলাওয়াত করেছে আল্লাহ, যদি কিছু সওয়াব দান করেন সে সওয়াবটুকু বেশুমার বাড়িয়ে নিয়ে আপনার হাবিব আমাদের নবী আকায়ে নামদার আহমদ মুজতবা পিয়ারে নবী মুহাম্মদ মুস্তাফা মদিনা শরীফের জমিনে আরম্ভ করছেন, হুজুরের দরবারে সওয়াবটুকু পৌঁছে দিন। আল্লাহ হুজুরের আল আওলাদ আহলে বাইত সাহাবা কেরামগণ তাবিঈন তাবা তাবিঈন খুলাফায়ে রাশিদিন আল্লাহ পাক হযরত ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দরবারে সওয়াব পৌঁছে দিন। রব্বুল আলামিন এত সুন্দর ইসলামকে আমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আল্লাহ পাক যে সকল শুহাদা হুজুররা আল্লাহ নিজেদের জান মালের আল্লাহ মায়া করেনি, দুনিয়ার মায়া করেনি, আল্লাহ পাক ইসলামের রাস্তায় শহীদ বরণ করেছে আল্লাহ এই সকল শুহাদা হুজুরদের দরবারে সওয়াব পৌঁছে দিন। মা ফাতেমা আলাইহিস সালাম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী রাসূল পয়গম্বর পাঠিয়েছেন আল্লাহ তাদের সকলের রূহে রূহে সওয়াব পৌঁছে দিন। আল্লাহ পাক পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ যত আপনার মাহবুব বান্দা বান্দি চলে গিয়েছে আল্লাহ চার পীর বাইশ আউলিয়া 14 খানদান শরিয়াতের চার ইমাম মাযহাবের চার ইমামদের দরবার সওয়াব পৌঁছে দিন। রব্বুল আলামিন এমনি করে শুধু ফুরফুরা শরীফের জমিনে আল্লাহ আমাদের সকলের পীর ও মুর্শিদ আল্লাহ দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি দরবার সওয়াব পৌঁছে দিন। আল্লাহ তার পাঁচ কলিজার টুকরা সন্তানদের দরবার সওয়াব পৌঁছে দিন। রব্বুল আলামিন আল্লাহ আজকে জুম্মার রাতে আমরা যারা হাত তুলেছি আল্লাহ খোদা গো, অনেকে আমরা আম্মা জানকে হারিয়ে ফেলেছি আল্লাহ পাক, অনেকে আম্মা জানকে হারিয়ে ফেলেছি। ও রব্বুল আলামিন, পৃথিবীর মধ্যে সব থেকে আল্লাহ নিয়ামত আল্লাহ বাপ মা, সেই বাপ মাকে যারা হারিয়ে হাত তুলেছে, আর রব্বুল আলামিন জানি না তাদের কবরের অবস্থাটা কেমন। আল্লাহ জানি না আপনার আযাবের মধ্যে আছে কিনা, আল্লাহ জানি না আপনার শান্তির মধ্যে আছে কিনা। রব্বুল আলামিন আমাদেরকে খুশি রাখার জন্য আল্লাহ পাক দুনিয়াদারি করার জন্য আল্লাহ যদি কোনো ভুলের কারণে আপনি তাদেরকে পাকড়াও করে থাকেন, আল্লাহ কবরে যদি তাদেরকে পাকড়াও করে থাকেন, রব্বুল আলামিন আমরা তাদের সন্তান আওলাদ আপনার দরবারে হাত তুলে মুনাজাত চাই। আল্লাহ তাদের জন্য দোয়া করি, তাদের জন্য মাগফিরাত কামনা করি, তাদেরকে আপনি মাফ করে দিন, ক্ষমা করে দিন। আয় রব্বুল আলামিন, তাদের কবরগুলোকে আপনি জান্নাত দিয়েছেন, জান্নাত বানিয়ে দিন। রব্বুল আলামিন আমাদের দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজনের কুলে আল্লাহ বংশের কুলে যারা চলে গিয়েছে আল্লাহ তাদের সকলের রূহে রূহে সওয়াব পৌঁছে দিন। আল্লাহ তাদের কবরগুলোকেও আপনি জান্নাত মিরিয়াছেন জান্নাত বানিয়ে দিন। রব্বুল আলামিন আল্লাহ পাক আমরা যারা হাত তুলেছি আল্লাহ জানি না আল্লাহ আগামী বছর রমজান আমরা পাবো কিনা। আল্লাহ গত বছর রমজানে আল্লাহ কত মানুষ আমাদের সঙ্গে ছিল, আল্লাহ পাক জানি না কখন আপনার ডাক এসে যায়। রব্বুল আলামিন জানি না কখন আপনার ডাক এসে যায়। আল্লাহ পাক যদি আমাদের শেষ রমজান হয়ে থাকে আল্লাহ পাক অন্তত ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করবেন। রব্বুল আলামিন আমাদের সকলের হায়াতের কিসমতকে দারাজ করুন, রোগ শোক বেমার থেকে আপনি শেফা দান করুন। আল্লাহ পাক আমাদের বাড়িতে যারা অসুস্থ আছে আল্লাহ তাদেরকে আপনি শেফা দান করুন। আল্লাহ আমাদের সকলের সংসারে আপনি শান্তি দান করুন, তামাম রকম বিপদ আপদ মুসিবত থেকে আপনি হেফাজত করুন। আল্লাহ পাক আমাদের সকলের রোজাকে, আমাদের সকলের ইফতারিকে, আমাদের সকলের সেহরিকে আপনি কবুল করে নিন। রব্বুল আলামিন আমাদের সকলের ঈমানে আপনি মজবুতি দান করুন। ও রব্বুল আলামিন আজকের মাহফিল আল্লাহ আমরা যারা হাত তুলেছি আল্লাহ অনেক অনেক কিছু নিয়ে করে হাত তুলেছে, আল্লাহ পাক আপনি তো সবার অন্তরের খবরে জানেন। রব্বুল আলামিন আমাদের সকলের অন্তরের মনোবাঞ্ছনাকে আপনি পুরা করে দিন। রব্বুল আলামিন কি দোয়া চাই আল্লাহ আপনি তো সব কিছু জানেন, আমাদের চাওয়া পাওয়াগুলো আমাদের জন্য যেটা ভালো হয় আল্লাহ আমাদের নসিবে আপনি কবুল করুন। আল্লাহ তো আপনার হাবিব নবীর কদমের ওসিলা আপনি কবুল করুন। ওমা তৌফিক।